বর্তমানে চিটাগাংয়ে ওরসের বিরিয়ানির হাইপ প্রচুর চলতেছে। কোনো ধরনের প্ল্যান প্রোগ্রাম ছিল না, একটা কাজে আসছিলাম জেসে। এখন বাজতেছে দশটা নয়। বদ্দার ওরস বিরিয়ানিতে ওরসের বিরিয়ানি খাইতে আসছি। এর আগে খাইতে গেছিলাম আকাশের আকাশের ওরস বিরিয়ানিতে, ওই যে মঈদ্দারটেক। সত্যি বলতে এত বাজে, এটা পুরো একটা স্ক্যাম আকাশের ওরশ বিরিয়ানি, যেটা খুবই বাজে, না টেস্ট আছে না মাংস আছে। দেখতেই পারতেছেন মিন মিক্স। পরের বার চাওয়ার পর বল চাওয়ার পর ওরা মাংস দেয়নি। এখন বদ্দার ওরশ বিরিয়ানি খেতে আসছি, খাই দেখি কেমন মজা। তো যেটা বলতেছিলাম, আকাশের ওরস বিরিয়ানিটা পরিপূর্ণ রকমের বাজে, মানে একশো দশ টাকাও অর্থিত না, না স্বাদ আছে না ইয়া আছে। তো ওই দিনই জানতে পারছি এখানে এখানে একটা ওরস বিরিয়ানি হাউস হয়েছে। তো মোটামুটি এরকম। আমি যতটুকু দূর থেকে দেখতে পাইতেছি খাবারের কালারটা আকাশ থেকে অনেক বেশি ভালো মাশাআল্লাহ। এখন বাকিটা খেয়ে দেখবো কেমন মজা। আজকে চারটা রোজা শেষ হয়েছে। যতটুকু বুঝতে পারতেছি এই সেকশনটা মনে হয় আজকে কালকের মধ্যে ইনশাআল্লাহ খুলে দিবে। সো আমরা একটু নিরিবিলি খাবো, অন্ধকার বড় বিষয় না, অ্যাম্বিয়েন্সটাও আমার জন্য বড় বিষয় না। আমার জন্য বড় বিষয় হচ্ছে খাবারের মানটা, খাবারের স্বাদটা। আমি যদিও ফুড ব্লগার না, আমি জাস্ট বলবো যে মজা হয়েছে, মজা হয় না, এতটুকুর মধ্যেই আমার ফুড ব্লগিং শেষ। সত্যি বলতে গ্রামটা মাশাআল্লাহ বেশ ভালো। ওইদিকে রান্না বান্না হচ্ছে, এদিকে সার্ভিং চলতেছে।
এ মামু ফুল ছয়টা।
যতটুকু স্মেল অতটুকু যদি হয় তাহলে খাবার খুবই মজা, খুবই মজা হবে ইনশাআল্লাহ। বোরহানি মাছে দেখতেছি ওদের বোরহানি মজা। খুররাম ভাই যত যাই বলেন না কেন, খুররাম ভাইয়ের বারাকা ফার্ম হাউসের বোরহানি বেশি বেস্ট।
হুম,
কেমন সাইন? হ্যাঁ কেমন?
আপনি খালি খাই দেন, আমি তো খান নাই মামু। অথেন্টিক গরু। হ্যাঁ, হুম,
অথেন্টিক? আমি এখনো শুরু করি নাই, সবাই বলতেছে অথেন্টিক। আলো, আলোর পরিমাণ কম, তার জন্য দুঃখিত।
সজীব ভাইয়া, জানি না এটা কতদিন ধরে রাখতে, টেস্টটা ধরে থাকবে, বাট খুবই ভালো।
একশো
ঠিক আছে,
আকাশের ওই হাইপ থেকে অনেক ভালো।
হ্যাঁ,
ভালো, হ্যাঁ, টেস্ট
যাক, এটা এটা হওয়াটা হলো আগে ইম্পর্টেন্ট।
খুবই ভালো।
কিন্তু ইলেকট্রিক্যাল লোক নাই, ডেকোরেটরের লোক করে খুঁজে পাচ্ছি না এক।
মজা আছে।
আমরা দুজন দুজন খাইতেছে, কথা বলতেছি, মাংসের পরিমাণটা একটু বাড়ালে ভালো হয়।
হ্যাঁ,
হুম, মাংসের পরিমাণটা বাড়াতে হবে, মাংসের পরিমাণটা কম।
যেটুক বাড়ানো হয়েছে এটা দেওয়া।
আলহামদুলিল্লাহ বেশ মজা করেই খাইছি, বেশ মজা করে বলতে বেশ মজা করে। একশো বিশ টাকা অনুযায়ী ভাতের পরিমাণটা অনেক বেশি, মাংসের পরিমাণটা একটু কম হলেও ঠিক আছে, বলবো না যে অনেক বেশি বা অনেক কম, বাট আর আর দু তিন টুকরা বেশি দিলে ভালো হতো। আর যারা কষ্ট করে ওই মঈদ্দারটেকে যাও আকাশের বিরিয়ানি খাইতে, ওইটা না আখনির ফ্লেভার আছে না মাংসের পরিমাণ আছে। আহ আল্লাহ মাফ করুক, এত বাজে আকাশের বিরিয়ানি। সো আমি রিকোয়েস্ট করবো ওই আকাশের বিরিয়ানি, ওরশের বিরিয়ানি খাইতে মঈদ্দারটেক কষ্ট করে না গিয়ে এই জিসি সানমারের পেছনে যেটা আছে বদ্দার ওরস, এটাতে আসতে পারেন। বেশ বেশ মজা মাশাআল্লাহ। যারা আসলে খাবার চিনেন, খাবার বুঝেন, তারা ওরশের বিরিয়ানি, এই বদ্দার ওরশের বিরিয়ানি খাই হান্ড্রেড পার্সেন্ট বলবেন যে এটা আমাদের চিটাগংয়ের ট্রেডিশনাল যে ফ্লেভারটা আছে, যে স্মেলটা আছে, ওইটাই। সো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, টাটা।